এ বাড়ির মধ্যে তো চেঁচামেচি করে কে?
আমি বাইরে যাবো খাইতে, আমার ব্যবসা আছে পাবনা, আমার খালি বাকি কয়। এই আপনি কি দা,
আপনার কি সমস্যা কি ভাই?
আপনি কি ভালো মানুষ?
হ্যাঁ, আমি তো ভালো মানুষ।
আমার মতো তো ভালো মানুষ আপনি না? আমি ভালো মানুষ বুঝছেন, কিন্তু আমার বাড়ি হয় কে বাড়ির ভিতর?
আপনার মতো ভালো মানুষ। আপনি ভালো মানুষ হলে আপনি বাদবে কিসের?
আমার ওদিকে পাবনা ব্যবসা আছে বুঝছেন, আপনি জানেন আমি ভালো মানুষ, আমার ব্যবসা আছে পাবনা হিমায়তপুর, আমার অনেক ব্যবসা আছে, বিজনেস আছে, কিন্তু আমার গ্রাফিক দেয় না, খালি বাইরে চাই বাড়ির ভিতর।
হ্যাঁ,
বলে আপনি ভালো মানুষ লয়, আমাকে একটু ছাড়ি দেন,
আমি তো ভালো মানুষ। আপনি ছাড়িয়ে দেবো। আপনি
ছাড়ি দিলে পরে আমি যাবো, আমার ছাড় দেয় না তো, খালি বাইরে হয়।
কি কিসের ব্যবসা আপনার?
ওই আমার বিজনেস আছে হিমায়তপুর, পাবনা হিমায়তপুর বিজনেস আছে।
কিসের পাগলা গারদে?
না পাগলা কারো দেবে কে? অনেক পাগলা কারো, ওটা ভালো মানুষের টাকা লয়, ওটা ব্যবসা প্রতিষ্ঠান লয়।
তার মানে আপনি অহংকারী ভালো মানুষ।
আমি হওয়া ভালো মানুষ, হয়তো আমাকে বাধ্য হয়।
আপনি কতদিন ধরে না?
আপনি কোনে যাবেন লাইছিলেন?
হ্যাঁ, আমি তো পাবনায় যাবি লাগছিলাম।
কোনে যাবেন লাইছিলেন আপনি? তা আমাকে নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাবো।
আপনার মাথায় ও কি?
এরা তো চশমা।
তা আমাকে দেন তো, চশমাটা দেন। আমি ভালো মানুষ তাই না?
হ্যাঁ
চশমাটা সেই সুন্দর, চশমা পরে তখন আমাকে বর বর লাগতেছে তাই না?
হ্যাঁ, আপনি কি বিয়ে করছেন?
না আমি বিয়ে করবো, কিন্তু আমার বাধ্য হয় খালি, আমি বিয়ে করবো, আমার বাধ্য তুললে তাহলে বিয়ে করবো কে করে? আমার খাদ্য লাগবে শেরওয়ানি পরা লাগবে, পাগড়ি পরা লাগবে, আমার বাধ্য হয় কে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ছাড় দেয় না, হয়তো আমি ভালো মানুষ, আমার বাধ্য হয়।
আপনি যে ভালো মানুষ।
তাহলে আপনি একটু ছাড়ি দেন আমার।
আচ্ছা, ছাড়ি দিন পারি, একটা গান শুনান তাহলে।
গান শোনাবো, গান সেই গান শুনবার শখ হয়েছে, আমি গান পার, কিন্তু আমাকে ছাড়ি দিলে আমি গান করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গান গাও তাহলে ছাড়ি দেবো। আগে গান গাও, তারপরে ছাড়ি দেবো।
খালি বসেন, বসে গান কই।
আচ্ছা বসেন।
আমি কত সুন্দর চ্যানেল পাইতেছি তাই না? চশমা খাই না, চশমা ভালো লাগে।
হ্যাঁ, আপনার সাইডে তো সোজা আছে, সেই সুন্দর লাগছে।
ও তাহলে আপনি বসেন, গান শোনাইছি।
আচ্ছা,
খালি আমার ছাড়ি দিবেন না, ছাড়ি দেওয়া লাগবে
হ্যাঁ, আরে গান শোনালেই ছাড়ি দেবো।
না? ছাড়ি দিলে তাহলে আমি গান শোনাবো লাই।
আচ্ছা, ছাড়ি দেবো না।
আচ্ছা।
কোন গান কোন।
ও দাদিমা চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবন কালে দাদি বউ তো পাইলাম না। সেই সুন্দর লাগে গান।
সেই সুন্দর।
তো তাহলে আমাকে বাদ দিচ্ছি, ছাড় দেয়নি তো আমার।
এই এইটুক গান করলে কি ছাড়ি দেওয়া যায়? মেলা গান কন।
না মেলা গান করা যাবি লয়, মানছি পাগল কইনি।
না রাটু কন। না, আপনি তো ভালো মানুষ, কোন গান কন।
ওই তো আমি ভালো মানুষ, আমাকে বাদ দিচ্ছে,
ভাই তুই আপনি একটু ভালো মানুষ তো ছাড়ি দেবো না, গান কন তাহলে।
তাহলে আমার ছাড় দেন। না আর গান কব লাই না, আর গান কওয়া যাবি লয়।
তাহলে গান বলবেন না আর? তাহলে আমি চলে গেলাম। আপনার আপনার ছাড়ি দেওয়া।
কে চলে যান, কেন ছাড় দেওয়ার কথা তো? হয়তো আপনি বললেন আমি ভালো মানুষ, তো ছাড় দিলেন না তো।
না না।